বেকার বলে শ্বশুরবাড়িতেও পাত্তা পায়নি। তনু ওর বাবার বাড়ি থেকেও অনেক কথা শুনেছে। জামাই বেকার হলে বাবা মার কাছেও মেয়ের গুরুত্ব থাকে না, এটাই স্বাভাবিক। তনুকে আবারও বাবার বাড়ি পাঠিয়ে বললাম, তনু এইভাবে আর হয় না, তোমারও সময় আছে, নিজের জীবন গুছিয়ে নাও, ডিভোর্স হোক প্লিজ। তনু বলেছিল, অনেক আগলে রাখতে চেয়েছিলাম আসিফ, তোমার মতো করে কে ভালোবাসবে, কি নিয়ে ভালো থাকবো আমি, আমাকে ছেড়ে তুমিও কি ভালো থাকবে? কথা ঘুরিয়ে আমি বললাম, তুমি খাইছো? কিছু না বলে তনুই ফোনটা কেটে দিল। হয়তো ছেড়ে দেবে, ছেড়ে দেব শুনতে শুনতে বউ আমার ক্লান্ত। তারপর আর কথা হয়নি। আপোষে আমাদের ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের পর কতবার ওর সাথে দেখা হলো, ও আর আমার দিকে ফিরেও তাকায়নি। কতবার ওর ভার্সিটিতে গিয়েছি, ও আমাকে দেখেই না দেখার ভান করেছে। আবার ওর বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠালাম, নানিকেই পাঠালাম, জানিয়েছে। জীবনের পঁচিশটা বছর কেটে গেল, বাকি দিনগুলো কেটে যাবে। কদিন আগে হঠাৎ করে ওর পথ আগলে দাঁড়ালাম। বললাম, পুরো পৃথিবী আমার করে পেলেও তোমার তোমার অভাবে আমি খুব শূন্য তনু। আমার না হয় কোনো গুণই নেই, তোমার তো অনেক গুণ, সেই গুণেই আমাকে ক্ষমা করে দাও, ফিরে দিও না প্লিজ। তনু কিছুই বলল না, যেন ওর সব বলা ফুরিয়ে গেছে, আর কিছুই বলা নেই। ওর চোখের কোণে দেখলাম পানি জমেছে, কিন্তু ঝরে পড়েনি। নিজেকে আটকে রাখা শিখে গেছে। তনুই খুব খুবই ব্যস্ত, হাই স্কুলে জয়েন করেছে, ম্যাথের টিচার। হয়তো ওর ব্যস্ত শহরে কিংবা অবসরে আজ আর আমি নেই। আজ দুতলা বাড়ি আছে, দুটো গাড়ি আছে, মাস শেষে টাকা আছে, শুধু আমার তনু নেই। পরিবার থেকে অনেকবার বিয়ের কথা বলেছে, কয়েকটা মেয়েও দেখেছি। বাবা সেদিন রাগ করে বলেই ফেলল, মেয়ে ব্যাংকার, ভালো ফ্যামিলি, বিয়েতে তোমার আপত্তি কেন? চুপ করে থাকলাম। একটু পর আবার বলল, তনুকে ছাড়তে তো আমরা তোমাকে বলিনি, তুমিই ছাড়ছো। এ কথা শুনে বললাম, ছেড়ে দেওয়ার কথা তোমরা কেউ বলনি বাবা, কিন্তু বাধাও দাওনি। বাবা আর কিছুই বলেনি। মেয়ে সুন্দরী, ভালো ফ্যামিলি, ব্যাংকার, টিচার সবই ঠিক আছে, কিন্তু কারো চোখে আমার তনুকে খুঁজে পাইনি। আসলে সবাই সবার জন্য না।
তারাও যোগ্য, কিন্তু সবার প্রতি সবার ফিলিংস আসে না। টাইম পাস অনেক নারীর সাথেই করা যায়, কিন্তু ঘরের বউ ওই একজনই হয়। প্রথম বউকে যে যতই বলুক তোমার চেয়ে ভালো নিয়ে আসবো, আসলে তার হয় না। যায় দিন ভালো, আসে দিন খারাপ। আজ মা বাবা, ভাই ভাবি, বন্ধু বান্ধব যে যার সংসার নিয়েই ভালো আছে। ভাঙা গড়ার এই খেলায় টুপ করে ভেঙে ফেলা যায়, গড়ে দিতেই যত বাহানা। ভুল তো আমারই, প্রকৃতি ছাড় দেয় না সুখের আশায়। সুখ ফাঁকি ছেড়ে দিয়ে সুখের খোঁজ করা ভীষণ অন্যায়। পাঠিয়েছেন নাম প্রকাশ্য অনিচ্ছুক এক ভাইয়া। অনুগল্প।